আজকে আমি যে বিষয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং মন দিয়ে শুনুন, কারণ যদি আপনি মন দিয়ে না শোনেন তাহলে কিন্তু খুব বড় ভুল করবেন। বিষয়টি হচ্ছে, বিবাহিত মেয়েরা যদি দীর্ঘদিন সহবাস না করে তাহলে কি কি ক্ষতি হবে তার। যদি আপনি সহবাসে আপনার পার্টনারের সঙ্গে কনস্টেবল ফিল না করেন, যদি আপনি 2 সপ্তাহ পর পর গিয়ে বা 1 মাস পরে গিয়ে বা এরও বেশি সময় পরে গিয়ে আপনি সহবাস করেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি আপনার শরীরের সঙ্গে খুব খারাপ করছেন। কারণ আমাদের যে বডি রয়েছে, আমাদের যে ইন্টিমেশন রয়েছে, সেটা কিন্তু আমাদের মেন্টাল, ফিজিক্যাল এবং ইমোশনাল দিক থেকে আমাদের কমপ্লিটলি ফিল করায়। যদি আপনি আপনার পার্টনারের সঙ্গে সহবাসের সময় এনজয় না করেন তাহলে কখনো কখনো আপনার এরকম মনে হতে পারে যে আপনি নিজেকেই পছন্দ করছেন না। কারণ যে সমস্ত মহিলারা নিজের শরীরকে নিয়ে খুব সেন্সিটিভ, তাদের মনে হয় যে আমাকে তার ভালো লাগছে না বা আমি ভালোই নই। এই সমস্ত কেসে গিয়ে কিন্তু আমাদের যে সেক্সুয়াল পাওয়ার রয়েছে, আমাদের যে ইন্টিমেশন রয়েছে, সেটা ধীরে ধীরে কম হয়ে যায়। আর যদি আমি সবথেকে বড় ক্ষতির কথা বলি তাহলে সেটা হচ্ছে আমাদের শরীরে ইমিউনিটি রয়েছে, সেটা কম হয়ে যায়। যখন আমরা সেক্স করি তখন আমাদের শরীর থেকে ইমিউনোগ্লোবিন নামক এক কেমিক্যাল নির্গত হয়, মানে বের হয়, যেটা কিনা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, মানে ইনফেকশনের সঙ্গে লড়াই করার ক্ষমতাকে বাড়ায়। এরই সঙ্গে ঘুম খুব ভালো হয়। যদি কারো মাথা ব্যথা, শরীর ব্যথা সমস্যা থাকে সেটাও কিন্তু কম করে। 2 নম্বর হচ্ছে, যত আপনি সহবাস করবেন তত কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ মাসল স্ট্রং হবে, মানে আপনার পেটের নিচের মাসল স্ট্রং হবে। যে সমস্ত মহিলারা দীর্ঘদিন পর পর সহবাস করে তাদের মাসেল কিন্তু দুর্বল হয়ে যায়। এছাড়া ড্রাইনেস বেড়ে যায়, করার সময় প্রবলেম হয়, এর ফলে একটা ঠিকঠাক শরীর নষ্ট হয়ে যায়। 3 নম্বর হচ্ছে, দীর্ঘদিন সহবাস না করার ফলে আপনার শ্বাসের প্রবলেম হতে পারে, আপনার কার্ডিওভাস্কুলার প্রবলেম হতে পারে, আপনার হার্ট অ্যাটাক হতে পারে, ব্লাড প্রেসার বেড়ে যেতে পারে। তো যত আপনি সহবাস করবেন তত কিন্তু আপনার হার্ট ভালো থাকবে, আপনার ব্লাড প্রেসার ঠিক থাকবে, মাসেল স্ট্রং থাকবে, আপনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন, কারণ সেক্স হচ্ছে এক প্রকার এক্সারসাইজ। 4 নম্বর হচ্ছে, দীর্ঘদিন সহবাস না করার ফলে কিন্তু ছেলেদের প্রোস্টেট ক্যান্সারের চান্স থাকে এবং মহিলাদের সার্ভাইকাল ক্যান্সারের চান্স থাকে। যদি আপনি রেগুলার সেক্স করেন তাহলে কিন্তু ক্যান্সারের চান্সটা অনেক কমে যায়। যদি আপনি আপনার পার্টনারকে করতে না দেন বা আপনার যদি করার ইচ্ছে না থাকে তাহলে এই সমস্ত কেসে কিন্তু অন্য কারো সঙ্গে রিলেশন হওয়ার চান্স থাকে বা অ্যাফেয়ার হওয়ার চান্স থাকে। কারণ হয়তো আপনার পার্টনারের চাহিদা রয়েছে কিন্তু আপনি সেটা খেয়াল করছেন না এবং ইগনোর করে যাচ্ছেন। এরকম হলে কিন্তু আপনিই আপনার খারাপ করছেন। যদি ধীরে ধীরে আপনার ইন্টারেস্ট কমে যাচ্ছে, কোনো মেডিকেল সিগন্যাল দিচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কিন্তু এর থেকে দূরে থাকবেন না। আমরা যখন সহবাস করি তখন কিন্তু আমাদের ব্রেন থেকে ডোপামিন নামক হরমোন বের হয়, যেটাকে আমরা হ্যাপি হরমোন বলে থাকি। এটা কিন্তু আপনার কনফিডেন্ট লেভেলকে বাড়ায়, আপনার মন সবসময় ভালো রাখে, আপনাকে খুশি রাখে।
কিন্তু যদি আপনি দীর্ঘদিন ধরে সহবাস না করেন, তাহলে আপনি একসময় খিটখিটে হয়ে যাবে। আপনার কারো কথা ভালো লাগবে না, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে না, আর আপনি একাকিত্বে ভুগবেন। এর ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা খারাপ সম্পর্ক তৈরি হবে। তাই আমি বলবো যে যদি আপনার সহবাসে কোনো রকম প্রবলেম থেকে থাকে, তাহলে সেটা আপনি আপনার পার্টনারের সঙ্গে শেয়ার করুন আর দুজনে মিলেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করুন। আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। আর ভিডিওটা কি রকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।